আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে: গুম ও মানবতা বিরোধী অপরাধের ৩ মামলা, ট্রাইব্যুনালে হাজিরের পর ১৫ সেনা কর্মকর্তা কারাগারে। শেখ হাসিনা তারেক সহ ১৭ জনের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ। ১৫ সেনা কর্মকর্তাকে হাজির করতে সেনাবাহিনী সহযোগিতা করেছে বলছিলেন চিফ প্রসিকিউটর। সেনা কর্মকর্তারা নির্দোষ, আদালতে প্রমাণ হবে জানিয়েছেন ব্যারিস্টার সরোয়ার। সেনা কর্মকর্তাদের আদালতে হাজির করার সিদ্ধান্তকে অ্যামনেস্টি স্বাগত জানিয়েছে কর্তৃপক্ষকে। ত্রয়োদশ সংশোধনী ফিরলেও তত্ত্বাবধায়ক সরকার গঠনের সুযোগ নেই, আপিল শুনানিতে আইনজীবী। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া প্রণয়ন, সাংবিধানিক আদেশের উপর গণভোট, আগামী সংসদের দ্বৈত ভূমিকার প্রস্তাব। চাপের মুখে নতি স্বীকার নয়, ইউএনওদের বলছিলেন ইসি। প্রধান উপদেষ্টার সাথে পৃথক বৈঠক, নভেম্বরে গণভোট চায় জামায়াত, ইসি পুনর্গঠনের দাবি এনসিপির। কয়েকজন উপদেষ্টা নিয়ে দুদলের আপত্তি। সংসদ নির্বাচনের সঙ্গে গণভোট চেয়ে বিএনপি জটিলতা করছে বলে মন্তব্য করেছেন জামায়াত নেতা ডক্টর তাহের। তত্ত্বাবধায়ক সরকারের কথা বলার মধ্যে দুরভিসন্ধি রয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের কথা বলেনি, নিরপেক্ষ ভূমিকা চায় বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল। সরকারকে শিগগিরই কেয়ারটেকারের ভূমিকায় যেতে হবে এবং নির্বাচনের আগে বিতর্কিত উপদেষ্টাদের সরে যেতে হবে বলে জানিয়েছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। ৫ দফা দাবি ইবতেদায়ী শিক্ষকদের, ২.৫ ঘন্টা সড়ক অবরোধ, শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে পুলিশের বাধা। চট্টগ্রাম বন্দর ইজারার সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ, ১ নভেম্বর স্কপের গণ অনশন। শাহজালাল বিমানবন্দর অগ্নি ঝুঁকিতে বিমানের হাঙ্গার কমপ্লেক্স, স্বয়ংক্রিয় অগ্নি নির্বাপন যন্ত্র ৫ বছর ধরে অচল, নেই পর্যাপ্ত ফায়ার গাড়ি, ১৯ বার চিঠি দিলেও পদক্ষেপ নেয়নি বেবিচক। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: ফিলিস্তিনকে স্বীকৃতির পক্ষে অধিকাংশ মার্কিন। সম্প্রতি এক জরিপে এ তথ্য উঠে আসে। ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞার আহ্বান খ্যাতিমান ইহুদিদের। বিচার বিভাগের কাছে $230 মিলিয়ন ক্ষতিপূরণ চান ডোনাল্ড ট্রাম্প। অতীতে নিজের বিরুদ্ধে ভুল তদন্ত। ট্রাম্পের এশিয়া সফরের আগে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা। ইরানের সঙ্গে ইরাকের নিরাপত্তা চুক্তি বাস্তবায়নের অঙ্গীকার। সিরিয়ায় ফরাসি চরমপন্থীদের বিরুদ্ধে অভিযান। দুর্ঘটনার কবলে রাষ্ট্রপতির হেলিকপ্টার। অক্ষত আছেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আফগানিস্তানে ডায়রিয়ায় গত বছরে 97,000 মানুষের মৃত্যু। কাঁচা দুধের চিজ থেকে বার্ড ফ্লু ভাইরাস, নতুন গবেষণায় সতর্কতা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।